প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো আছি।
আপনার নাম কি?
জান্নাতি।
জান্নাতি, খুব সুন্দর নাম। জান্নাতি আপু ইউটিউবে কেন আসলেন?
অনেক কষ্ট করে আছি। বাবা বিয়ে করে চলে গেছে। আমরা তিন ভাই বোন, মাটা অসহায়, কাজ করতে পারে না। অ- অসুস্থ মাকে নিয়ে এর জন্য।
অসুস্থ মাকে নিয়ে আসেন। আচ্ছা, বাবা নাই?
না, বাবা বিয়ে করে চলে গেছে।
আচ্ছা, ভাই বোন কয়জন?
তিন ভাই বোন।
তিন ভাই বোন। আচ্ছা, পড়াশোনা কত দূর করছেন?
ফোর।
ফোর পর্যন্ত। আপনি কি বড়?
হ্যাঁ।
আচ্ছা, তো আর পড়লেন না কেন?
ভাইটা সংসারের অভাবে সংসার চালাতে হয় আমাকে, এর জন্য।
এই জন্য আর পড়াশোনা হয় নাই।
না।
পড়াশোনার ইচ্ছা ছিল?
হ্যাঁ।
আচ্ছা, তখন এই যে ইউটিউব আসলেন কি বিয়ে শাদীর জন্য না সহযোগিতার জন্য?
কেউ বিয়ে করতে চাইলে বসবো, আমার হেল্প সহযোগিতা করলে।
কেউ যদি হেল্প সহযোগিতা করে তাকে বিয়ে শাদী করবেন।
হ্যাঁ, আমার দায়িত্ব।
অন দেখা গেল কেউ দুই টাকাতে হেল্প সহযোগিতা করলো, কিন্তু সে মানুষটা বুড়া বা বিবাহিত, বিয়ে করতে পারবেন?
কোনো, হ্যাঁ পারবো, কোনো সমস্যা নেই। আমার দায়িত্ব নিলে, আমার পরিবারের দায়িত্ব নিলে আমি অবশ্যই তার কাছে বিয়ে
তো আপনি যে মুখ ডাইকে আসছেন কেন? নামাজ কালাম পড়েন এই জন্য নাকি?
হ্যাঁ।
পাঁচ ওয়াক্ত পড়েন না মাঝে মধ্যে?
পাঁচ ওয়াক্তই নামাজ পড়ি।
পাঁচ ওয়াক্তই পড়েন। তো এই যে আপনার বাবা নাই, আপনার সংসারটা চালাইতে হয়, আপনার কষ্ট লাগে না?
কষ্ট হয় বলে তো ভাই প্রতিবেদন হয়েছে।
খারাপ লাগে যে আপনার বয়সে কত মেয়েরা খেলাধুলা করে, ঘুরে ফেরে, বাবা এক সংসার চালায় আর আপনার নিজের সংসার চালাইতে হইতেছে।
হুম। হুম।
তো এই যে অবস্থা, যদি স্বামী সংসারে যান, স্বামী সংসার নিজের মতো করে গুছিয়ে রাখতে পারবেন?
পারবো।
আচ্ছা, তো দর্শক আপনার জান্নাতি আপুর কথা শুনলেন, তার নাম্বারটা হচ্ছে, নাম্বার বলতে পারেন?
জিরো ওয়ান,
নাম্বার বলতে পারেন?
হ্যাঁ পারি।
বলেন,
Zero one seven eight double two double four nine three five.
একবার বলেন তো।
Zero one seven eight double two double four nine three five.
তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।